আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কালকে মাত্র আমরা হজ শেষ করলাম। এত বড় একটা জার্নির পরেও কিভাবে ওয়াহিদ ভাই এই ষাট বছর বয়সে এসে আজকে তায়েফ জিয়ারা সাহস করলো, এটা ওয়াহিদ ভাইয়ের কাছ থেকে শুনি।
হুম।
ভাই, কারণটা কি? না আপনি সুস্থ কিভাবে রইলেন এত?
মনের মনে মনের জোরে, মনের জোরে।
খালি কি মনের জোরে, আর কারো কোনো কিছু নাই, আমাদের কিছু নাই?
আর আর হ্যাঁ, সবাই আর সহজ সহজভাবে হজ পালন করায় মনের জোর, শক্তি, সাহস সব আছে, সব স্বাভাবিক আছে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে শুক্রিয়া।
শুক্রিয়া মহান রব্বুল।
এবং আমাদের হাজিগণ খুবই প্রফুল্ল। আমরা ওয়াহিদ ভাইয়ের মতো একজন টিমমেট পেয়ে আসলে আমরা অভিভূত, কারণ আপনার ওয়াহিদ ভাই শুধুমাত্র একজন ব্যাংকার নয়, উনি যে একজন ভালো সংগঠক, এটা আমরা হজে না আসলে বুঝতে পারতাম না। যদি উনি আমার সবসময় পছন্দের ভাই। আজকে আমরা তাইফে এখন এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত সম্ভবত, উনার নামে মসজিদ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এখানে আমরা এখন জোহরের আজানের সময় হয়ে গেছে, আমরা এখানে জোহরের নামাজ পড়বো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন। এবং ওয়াহিদ ভাই যদি কিছু বলেন আমাদের সাথে,
না, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আর পরবর্তীতে যদি আমাদের গ্রুপে হজ করতে চান, ওয়াহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
তাহলে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করলেই হবে।
বিশেষ করে ব্যাংকের যারা আছেন, ওয়াহিদ ভাইয়ের সাথে জেনে নেবেন আমাদের সার্ভিস সম্পর্কে।
হ্যাঁ
যদি আমাকে গাইড হিসেবে পেতে চান, যদি আমার গ্রুপে আসতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।